আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো চলে আসলাম অনেক দিন পর, আর আমার ঈদ ব্লগ এখনও দেওয়া হয়নি। যেহেতু ঈদের অনেক দিন হয়ে গিয়েছে, তো ভাবতেছি ব্লগটা কি আপলোড করব নাকি করব না, মানে আমি ভেবে পাচ্ছি না। তো এক পর্যায়ে চিন্তা করলাম এতগুলো ভিডিও কি করব, আপলোড করেই দিই। তো আমি আসলে একদমই সময় পাই নাই। ঈদের পর পর আমি আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম, আর ওখানে তো ওয়াইফাই নাই, আমি ভিডিওগুলো এডিটও করতে পারি নাই। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব চাঁদ রাত এবং ঈদ ব্লগ। আর আমরা যেহেতু ঘরে মাত্র দুজন মানুষ, তো আমরা বেশি আনন্দ করতে পারি নাই বা বেশি কোনো আয়োজন করি নাই। শুধু আমি একা একা বসে রাতে মেহেদি লাগাইছি, আর ফরহাদ বাইরে ছিল। তো আমি আর আমার মেয়ে সন্ধ্যায় একাই ছিলাম, ফরহাদ একটু কাজে ছিল বাইরে, ও আটটায় এসেছিল। তো দেখতেই পাচ্ছেন আমি এখন বসে বসে মেহেদি লাগাচ্ছি। এখন বাজে সন্ধ্যা সাতটা, ঘরে একা একা, তাই বেশি একটা আনন্দ করতে পারি নাই। তারপর আমি আমার মেয়ের হাতে মেহেদি পরিয়ে দিয়েছি। ওর হাতের মেহেদিটা তেমন সুন্দর হয়নি, কারণ ও অনেক বেশি নড়াচড়া করে। তো আমি ওর দুই হাতে মেহেদি পরিয়ে দিয়েছি, আর ও কিন্তু খুবই খুশি। তারপর মেহরিমার বাবা ঘরে আসার পর ওনার পিছে অনেকক্ষণ ঘোরাঘুরি করে ওনার হাতেও মেহেদি পরিয়ে দিয়েছি। উনি মেহেদি একদমই দিতে চায় না, বলে মেহেদি নাকি মেয়েরা দেয়। তারপর আমি হাতের পিঠেও মেহেদি পরে নিলাম। আর আমার মনে হচ্ছে তালুর সাজটা থেকে হাতের পিঠের সাজটাই বেশি সুন্দর হয়েছে। তারপর চলে আসলাম এখন প্রায় রাত এগারোটা বাজে। আমি সকালের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। সকালে উঠেই তো সব কিছু আমি রেডি করতে পারবো না, এক একটা এক এক জায়গায় থাকে। আমি আমার কোনো জিনিসই গুছিয়ে রাখতে পারি না, আমি এলোমেলো করি আর আমার হাজব্যান্ড সেগুলো আবার গুছিয়ে রাখে। আর এগুলো হচ্ছে মেহরিমার জন্য, আমি এগুলো আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম। তারপর চলে আসলাম একদম সকালবেলায়। আজকে ঈদ সকালটা খুবই ভালো লাগছে। আর এখন বাজে সকাল ছয়টা। আমি এখন সেমাই রান্না করছি। ঈদের সকালে তো মিষ্টি জাতীয় খাবার খেতে হয়, তো আমি সকাল সকাল উঠেই সেমাই রান্না করে নিচ্ছি। আর আমি সকাল সকাল সব রান্না করে ফেলবো যাতে আমি তাড়াতাড়ি রেডি হতে পারি। আর বিয়ের আগের কথা মনে পড়লে খুবই কষ্ট লাগে। আম্মু সকাল সকাল উঠে রান্না করতো, আর আমরা সব বোনেরা রেডি হয়ে বসে থাকতাম, এদিক ওদিক ছোটাছুটি করতাম। এখন সেই দিনগুলোর কথা মনে পড়লে খুবই কষ্ট হয়। এখন আমিও মা হয়েছি, আমাকে এখন সকালে উঠে আগে রান্নাবান্না করতে হয় মেয়ের জন্য বা হাজব্যান্ডের জন্য। হাজার চেষ্টা করলেও সেই পুরোনো দিনগুলো ফিরে পাওয়া যাবে না। আর আমি এখন ভিডিওতে কথাগুলো বলছি কারণ হচ্ছে আমি যেই সময় ঈদের দিন রান্না করেছিলাম, আমি ওই সময় ঠিকই একই কথাগুলোই চিন্তা করেছিলাম। কারণ আমি বাড়িতে ফোন দেওয়ার পর আম্মুকে যখন কল দিয়েছিলাম তখন আম্মু বলতেছে আম্মু রান্না করতেছে আর আমার বোনেরা সব রেডি হইতেছে। তো চিন্তা করলাম আমিও যখন বিয়ের আগে বাড়িতে ঈদ করতাম তখন আমিও তেমন করতাম, আর এখন আমার বিয়ে হয়ে গেছে, সংসারী হয়ে গিয়েছি, ইচ্ছে করলে এখন আর আগের দিনগুলো ফিরে পাওয়া যাবে না। তো আমি দুই রকম সেমাই রান্না করে নিয়েছি, দুধের সেমাই আর নবাবী সেমাই। এখন আমি রান্না করব নুডলস। আমার কেন জানি ঈদের দিন নুডলস ছাড়া চলে না, মানুষ অনেক ইউনিক ইউনিক খাবার খায়, কিন্তু আমি ওই আগের নুডলসই পছন্দ করি। আমার আম্মুও আগে ঈদে নুডলস রান্না করতো। তো আমার নাস্তার আইটেম রেডি করা শেষ, এখন আমি দুপুরে খাবার রান্না করব। আমি আগেই বলেছিলাম আমরা মানুষ দুজন মাত্র, তো বেশি খাবার রান্না করব না। দুপুরের খাবারে মোরগ পোলাও আর ডিম রান্না করব। তো আমি এখন আগে মোরগটা বসিয়ে দিয়েছি, তারপর পাশের চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আর মোরগ রান্না করা শেষ, এখন আমি পোলাও বসিয়ে দিব। তো আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। আমার সকাল নয়টার ভিতরে সব রান্নাবান্না করা শেষ। ঘরের সব কাজ করে তারপর আমিও রেডি হয়ে গেলাম। অনেকের হাতে নাকি কাবেরি মেহেদির রং আসে না, বাট আমার রংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। হাতের পিঠে যেটা লাগিয়েছি ওটা হচ্ছে কাশ্মীরি মেহেদি, ওটার রংটা তেমন ভালো আসে নাই। হাতের তালুতে কাবেরি মেহেদি দিয়েছি, ওটার রংটা খুবই ভালো এসেছে। আমার কাছে কিন্তু নবাবী সেমাই অনেক বেশি ভালো লাগে, আমার মেয়েও এটা খুব পছন্দ করে।
তো আজকে আমার ঈদ ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।